আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো। গত তিন চার দিন যাবৎ একটি বিষয়কে কেন্দ্র করে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। গতকালকেও একটি আলো আমি ভিডিও বানিয়েছিলাম, সেটা ছিল মোহাম্মদপুর লালমাটিয়াতে দুটো মেয়ে চা খাওয়ার সময় তারা সিগারেট ফুঁকতেছিল। তো কিছু লোক তাদেরকে নিষেধ করলে সেই লোকদের প্রতি তারা যখন চা, গরম চা ছুঁড়ে মারে, তারপরে পরিস্থিতি উত্তপ্ত হয় এবং সেটাকে কেন্দ্র করে একটা সারা বাংলাদেশ এবং প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর যত মিডিয়া আছে এ সকল মিডিয়া সেটা কাভারেজ করে। গতকালকে আরেকটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে আমাদের শাহবাগে, অর্থাৎ টিএসসির ওইদিকে জাদুঘরের সামনে মেবি। সেখানে একটা মেয়ে তার বয়ফ্রেন্ড নিয়ে বসেছিল। তো বর্তমান আমাদের মুসলিম সমাজে বাংলাদেশে বয়ফ্রেন্ড নিয়ে চলাফেরা করা এটা আসলে কেউ দর্শনীয় দেখে না, এমন একটা পর্যায়ে চলে গিয়েছে। আর মেয়েদের ওড়না কি কারণে ব্যবহার করে মেয়েরা, সেটাও অনেকটা মুসলিম মেয়েরা ভুলে যাচ্ছে। ওড়নার কাজ কি সেটা অনেকে জানেই না। ওড়নাটা সাধারণত গলায় পেঁচিয়ে রাখে। ওড়নার কাজ হয়তো সামনের একটু ই রাখবে, ঢেকে রাখবে, অথবা অন্তত মাথাটা মুড়ি দিয়ে রাখবে। এই দুটো কাজ সাধারণত আমরা ওড়না দিয়ে করে থাকি বা দেখে থাকি। কিন্তু বর্তমান সমাজের যেই উচ্ছৃঙ্খল বা বকাটে বা বকে যাওয়া যে মেয়েরা, তারা সাধারণত ওড়নাটা কিছু তো কেউ কেউ ওড়না ব্যবহারই করে না, আর যারা একটু করেও তারা গলায় পেঁচিয়ে রাখে। এই ধরনের মেয়েদের অভাব নেই। তো সেখান দিয়ে ওই শাহবাগে ওখানে একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে বসা ছিল, তার ওড়নাটা ঠিক ছিল না, যেহেতু রমজান মাস। তো একটি ছেলে মোটামুটি ভদ্রই মনে হলো, তার কথাবার্তায় আচরণে দেখলাম সেরকম উগ্র নয়। স্বভাবতই সে সামনে গিয়ে মেয়েটিকে আপু সম্বোধন করেছে, আপু আপনার ওড়নাটা ঠিক নেই, দেখতে খারাপ লাগছে, রোজার দিন আপনি ওড়নাটা ঠিক করেন। বাস এতটুকু কথা। এই কথায় তাকে নাকি আঘাত করা হয়েছে, তাকে হ্যারেস হ্যারেস করা হয়েছে। তাকে হ্যারেস বলতে কি সেক্সুয়াল হ্যারেস বুঝি। তো এই কথাটা যদি একটা মুসলিম সমাজে বলতে না পারা যায় এবং এই শুধু এতটুকু কথার কারণে যদি তাকে গ্রেফতার করা হয়, আমরা কোন সমাজে বসবাস করছি? গতকালকে ওই ছেলেটাকে পরবর্তীতে থানায় সোপর্দ করা হয়, তাকে গ্রেফতার দেখানো হয় এবং থানায় মেয়েটা যে অভিযোগ করেছে, আমি ডিউটি অফিসারের মুখ থেকে আমি শুনেছি, ডিউটি অফিসার বলেছিল যে অভিযোগে যেটা বলা হয়েছে যে তিনি অশ্লীল কথা বলেছেন, অশালীন অশালীন কথা বলেছেন। অশালীন কি? আপনার পর্দা ঠিক নেই, ওড়না ঠিক করেন।
আপনার পর্দা ঠিক নেই, ওড়না ঠিক করেন, এটা নাকি অশালীন কথা, তাহলে শালীন কথা কোনটা? এটা নাকি কুরুচিপূর্ণ কথা, তাহলে রুচিশীল কথা কোনটা? এটা কিন্তু এই জবাবটা আমাদের চাইতে হবে। সময় এসে গেছে। আপনি যদি এখনো চুপ থাকেন, এখনো যদি আপনি এগুলি নিয়ে কথা না বলেন, উচ্চবাচ্য না করেন, তাহলে কিন্তু একটা সময় আসবে আপনি আপনার ঘরে আপনার মেয়েকে বলতে পারবেন না যে তুমি ওড়না পরো। এই একটা সময় চলে আসবে যদি এখনই আপনি রুখে না দাঁড়ান, এখনই আপনি সমাজে এটার পরিবর্তন করানোর কোনো চিন্তা চেতনা, মন মানসিকতা আপনি লালন না করেন, তাহলে একটা সময় আপনার সমাজ, আপনার সংসারের ভিতরেও এই অপসংস্কৃতিটা ঢুকে যাবে। সেদিন আপনার চোখের পানি ফেলানো ছাড়া আর কোনো কাজ থাকবে না। তার আগেই সচেতন হওয়াটা জরুরি। গতকালকে আমি সেম আরেকটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা ছিল আলেমদের বা ইসলামী চিন্তা চেতনা লালনকারী মানুষের বেশি করে মিডিয়াতে কেন আসা দরকার, মিডিয়ার যেই সংবাদ বা তাদের যেই ম্যান্ডেট সেটা মানুষের প্রতি এতটাই তাসির হয়। আপনি দেখবেন পহেলা বৈশাখ যেভাবে বাংলাদেশে এখন প্রচলিতভাবে চলতেছে, এটা কিন্তু কখনোই বাংলাদেশের সংস্কৃতির অংশ ছিল না। এই পান্তা ভাত যেভাবে তারা ইলিশ দিয়ে খাওয়া হয়, এটা কখনোই বাঙালি সংস্কৃতির অংশ ছিল না। এগুলিকে শুধুমাত্র এই পদের আলো, এই দিল্লি স্টার সহ এরকম বেশ কিছু মিডিয়া, এই শুধুমাত্র মিডিয়া কাভারেজের কারণেই মানুষের মগজের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেটাই মানুষ এখন গিলে খাচ্ছে, এটাই স্বাভাবিক। ঠিক তেমনিভাবে এই পর্দার বিষয়টাও কিন্তু এই মিডিয়া এমনভাবে কাভারেজ করতেছে এবং এমনভাবে মানুষের মগজে ঢেলে দিচ্ছে যে মানুষ সেটাকে, এই বিকৃতটাকেই গ্রহণ করে করতেছে। কয়েক বছর আগে আমরা দেখেছিলাম মুফতি ফয়জুল্লাহ সাহেবের সাথে একটি টক শো হয়েছিল, সেখানে মুরগি কবি শাহরিয়ার কবির ছিল, শাহরিয়ার কবির ছিল বলেছিল যে অতে ওড়না, এটা সে মানতে পারেন না, মানে এটা কেন থাকবে, এটা বাসায়ও কেউ পড়াইতে পারবে না। অতে ওড়না মানে ওড়নাই তারা চাচ্ছে না, একটা মেয়ে ওড়না, এই ওড়নাটাই তাকে তারা পছন্দ করে না। মূলত এই ওড়নাটা কেন মুসলিমের বাচ্চারা শিখবে, মুসলিমদের সন্তানরা কেন ওড়না শিখবে, এই বিষয়টা নিয়েই তারা কিন্তু কাজ করেছে, খুব শিকড় থেকে কাজ করে এসেছে, একেবারে প্রান্তিক পর্যায় থেকে। আমরা কিন্তু নাকে তেল দিয়ে ঘুমাচ্ছি। আমরা এখন যদি এখনো আমাদের হুঁশ না আসে, এখনো যদি আমরা সচেতন না হই, তাহলে কবে আমাদের জ্ঞান ফিরবে? এখন অভিযোগকারী যে অভিযোগটা করলেন, সেম বক্তব্যটা কিন্তু অভিযুক্ত যে যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সেও কিন্তু একই বক্তব্য বলেছে। ওনার কাছে যখন মাইক্রোফোন নেওয়া হলো, উনি বলল যে, উনি নিজের ভাষায় যেটা বললেন, আপু আপনার ওড়নাটা উঠে গেছে, ওড়নাটা ঠিক করেন, খারাপ দেখা যাচ্ছে রোজা রমজানের দিন। বাস এতটুকু কথা কিন্তু ওই ভদ্রলোক ছেলেটা বলেছেন। তো এটা কিন্তু ছেলের জবানবন্দিতে ছেলে মিডিয়ার সামনে কথাটা বলেছেন। তো এই কথায় আর অভিযোগকারী যে অভিযোগ করছে যে আপনার পর্দা ঠিক নেই, ওড়না ঠিক করেন, কথা কিন্তু একেবারেই সেম। এই কথার ভিতরে কোনো ব্যত্যয় বা কোনো বিপরীতমুখী কোনো কথা নেই। তাহলে এই কথার কারণে কি বাংলাদেশে কাউকে গ্রেফতার করা যায়, কাউকে দোষারোপ করা যায়? তাহলে ধর্মীয় স্বাধীনতা কোথায় থাকলো? আপনি আপনার পোশাকের স্বাধীনতার নামে আপনি উলঙ্গপনা বেহায়াপনা করতে পারেন না। কেন পারেন না? সংবিধানে স্পষ্টত আছে যে আপনি ততক্ষণ পর্যন্ত পোশাকের স্বাধীনতা বহন করতে পারবেন বা আপনি দেখাতে পারবেন যতক্ষণ পর্যন্ত সেটাকে অশালীন কাউন্ট না করা হয় বা অশালীন দেখা না যায় বা সমাজের রীতিনীতি পরিপন্থী কিছু না হয়। যেমন আপনি ইউরোপ কান্ট্রিতে একেবারেই লেংটি পরে ঘোরাটা একেবারে স্বাভাবিক বিষয়, কিন্তু বাংলাদেশে ঢাকা শহরে লেংটি পরে আপনি ঘুরতে পারবেন? পারবেন না, কারণ সেটা আমাদের সমাজ অ্যালাউ করে না। এই কারণেই সমাজ যেটাকে অ্যালাউ করে না সেটা কোনোভাবেই আপনি পড়তে পারেন না। সমাজ যেটাকে অ্যালাউ করে না সেটা নিয়েই মানুষ কথা বলে। বিশেষত রমজান মাস, রমজানের পবিত্রতার জন্য আপনাকে প্রত্যেকটা মানুষকেই শালীন হতে হয়। সেইখানে আপনি যদি অশালীনভাবে ঘোরাফেরা করেন, আপনি যদি আপনার মানে বুকের যেই খাঁজগুলি আপনি দেখাইতে চান সেগুলি আপনি ঘরের ভিতরে করেন, আপনার বয়ফ্রেন্ড নিয়ে ঘরের ভিতরে যান, কিন্তু আপনি জনসম্মুখে এসে অন্য মানুষের সামনে এসে আরো মেয়েদেরকে নষ্ট করার যে একটা বার্তা, সেই বার্তাটা আপনি কেন দিচ্ছেন? এই বার্তাটা দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে? আর একটা বিষয় হচ্ছে, আপনি যেমন পোশাকের স্বাধীনতার কথা বলছেন, আমিও তো আমার ধর্মীয় স্বাধীনতার কথা বলতে পারি এই সংবিধানের অধীনেই। বর্তমান যেই প্রচলিত বাংলাদেশের সংবিধান রয়েছে, এই সংবিধানের অধীনেই কিন্তু রয়েছে প্রত্যেকটা মানুষ তার ধর্মীয় স্বাধীনতা পাবে, ধর্মীয় যে আচার আচরণ সেগুলি তারা পালন করতে পারবে। আমাদের ধর্মের কথা আমি বলতে পারবো, সেটাই স্বাভাবিক। আর ধর্মের কথা কি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে তোমরা সৎ কাজে আদেশ দাও এবং অসৎ কাজে তোমরা নিষেধ করো, বাধা প্রদান করো। তাহলে যখন কোনো অশ্লীল দেখব, ইসলাম পরিপন্থী কোনো কাজ দেখব বা কুসংস্কার কোনো কিছু দেখব, আমি সেটাকে বাধা দিব বা আমি মুখে বলবো, এটা তো আমার ধর্মীয় অধিকার। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো খারাপ কাজ দেখো, প্রথম তোমার যদি শক্তি থাকে হাত দিয়ে বাধা দাও, শক্তি না থাকলে তুমি জবান দিয়ে বাধা দাও, সেটাও যদি তোমার না থাকে তাহলে তুমি অন্তরে ঘৃণা করো। আর এটাই হচ্ছে সবচেয়ে নিম্নবর্তী ঈমান। এখন আপনি আমার ঘৃণাও করতে দিবেন না, আমি মুখ দিয়ে আপনাকে একটু বলবো, দাওয়াত দিব, সেই দাওয়াত আপনি সহ্য করতে পারবেন না, সেটাকে আপনি হ্যারাসমেন্ট বলতেছেন, সেটাকে আপনি বলতেছেন আপনাকে সেক্সুয়াল হ্যারাস করা হয়েছে। কোন দেশে আছি আমরা, কোথায় বসবাস করতেছি? এই সব কিছু একটা জায়গায় সীমাবদ্ধ, সেটা হচ্ছে আমাদের বর্তমান মিডিয়ার কল্যাণে। মিডিয়া যেভাবে আমাদেরকে ফোকাস করতেছে, সমাজটাকে যেভাবে দেখাতে যাচ্ছে, সেগুলি কিন্তু আমরা শিখতেছি। মিডিয়া ওই পরিমণি কি পাক করতেছে বৃষ্টির দিনে সেটা প্রচার করতেছে, সেগুলি দেখাচ্ছে, মেয়েরা বিড়ি ফুঁকতেছে সেগুলি দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করতেছে, মানুষকে আমাদের যেই মুসলিম রমণী তাদেরকে বিপদগামী করার চেষ্টা করতেছে, বা এই চেতনাটাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার মতো একটা দুঃসাহস বা কাজ তারা করতেছে।
অতএব এই সময় এসে আমাদের সকলেরই দাবি হওয়া উচিত সরকারের কাছে যে অন্তত ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কেউ কোনো কাজ করতে পারবে না। ওড়না কোথায় পড়বে কোথায় পড়বে না সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি তাকে বলতে পারবো না কেন? আমি যতক্ষণ পর্যন্ত খারাপ শব্দ ব্যবহার না করব, যতক্ষণ পর্যন্ত তাকে আমি কটু কথা না বলবো, আক্রমণাত্মক কথা না বলবো, ততক্ষণ আমি কেন তাকে দাওয়াত দিতে পারবো না? আমার দাওয়াতের অধিকার বঞ্চিত করার ক্ষমতা আপনাকে কে দিয়েছে? এই রাইট থানা বা ওই মেয়েকে বা মেয়ের বয়ফ্রেন্ড তাদেরকে কে দিয়েছে বা রাষ্ট্রকে কে দিয়েছে? আমি কেন ইসলামের কথা বলতে পারবো না? আমি কেন পর্দার দাওয়াত দিতে পারবো না? আমি কেন ধর্মীয় মূল্যবোধের কথা বলতে পারবো না? এটা আমার রাষ্ট্রীয় অধিকার, এটা আমার ধর্মীয় অধিকার, এটা আমার খোদা প্রদত্ত অধিকার। এই অধিকার থেকে কেউ আমাকে বঞ্চিত করতে পারবে না, বাধা দিতে পারবে না। অতএব আমাদের সকলকে খুব সুচারুভাবে মানে দূরদৃষ্টির সাথে আমাদের খেয়াল রাখতে হবে যে ঘটনা কোথায় ঘটতেছে এবং কিভাবে ঘটতেছে, সবকিছু কিন্তু পরিকল্পিতভাবে আমাদের এই সমাজটাকে ইসলাম থেকে একেবারে দূরে সরিয়ে নেওয়ার জন্য একটা শ্রেণী, বিশেষত ভারতের আগ্রাসন বা ভারতের কালচার সাথে ইউরোপিয়ান কালচার, এগুলি আমাদের উপরে যেভাবে আগ্রাসন চালাচ্ছে, দিন দিন এমনভাবে আমাদের সমাজকে ধ্বংস করে ফেলবে এরা যে আজ থেকে পাঁচ দশ বছর পরে হয়তো আপনি মেয়েদের কাছে ওড়না বলতে কিছু দেখতেই হয়তো পাবেন না। আল্লাহ মাফ করুক, সেই দিন আসার আগেই আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের বেশ কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে। প্রথমত আমি গতকাল বলেছিলাম, আবারও বলছি, মিডিয়াতে আমাদের যথেষ্ট পরিমাণে শক্তিমত্তা দেখাতে হবে। তরুণ আলেম, যোগ্য আলেম, এদেরকে এদের সমন্বয়ে ব্যাপক আকারে মিডিয়া প্রতিষ্ঠিত করতে হবে এবং সেগুলি গ্রহণযোগ্য মিডিয়া, নামকস্তে মিডিয়া নয়, গ্রহণযোগ্য মিডিয়া, যেই মিডিয়াটা বাংলাদেশের একদম আপার লেভেলে চলে যাবে, যেই মিডিয়া রেফারেন্স আদালতে চলবে, যেই মিডিয়া রেফারেন্স বিশ্ববাসী নিবে, এরকম মিডিয়া, গ্রহণযোগ্য মিডিয়া আমাদের তৈরি করতে হবে। সেই মিডিয়া যতদিন না আমরা তৈরি করতে পারবো ততদিন কিন্তু আমাদের যেই ম্যান্ডেট সেগুলো আমরা মানুষের ভিতরে দিতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের যে চিন্তা চেতনা সেগুলি আমরা প্রকাশিত করতে পারবো না, বিকশিত করতে পারবো না, বা মানুষের মাঝে সেগুলি প্রতিষ্ঠিত করতে পারবো না। যদি সমাজের ভিতরে আপনি ইসলামকে প্রতিষ্ঠিত করতে চান তাহলে ইসলামের কালচার যারা বিশ্বাস করে এমন লোকদের মাধ্যমেই কিছু মিডিয়া আমাদের তৈরি করাটা খুবই জরুরি হয়ে পড়েছে। দ্বিতীয়ত, আমরা ধর্মীয় অনুশাসন, এই ধর্মীয় অনুশাসনের বিষয়টা রাষ্ট্রের কাছে আমরা আবেদন করতে পারি বা আমরা আন্দোলনের মাধ্যমে সেটা বলতে পারি যে রাষ্ট্র সেটা নিশ্চিত করবে যে কোনটা শালীনতা কোনটা অশালীনতা সেটা রাষ্ট্র বলে দিতে হবে। যেমন আমরা বর্তমান অনেক অনৈতিক কিছু কাজ দেখি, হাফ প্যান্ট পরা, এটা অবশ্যই আমাদের কালচারাল বাঙালি কালচার না, অবশ্যই এটা ধর্মীয় কালচার না, আমাদের ইসলাম পরিপন্থী। কারণ সরাসরি এখানে আল্লাহর ফরজ বিধানকে লঙ্ঘন করা হচ্ছে। আল্লাহ তাআলার ফরজ বিধান হচ্ছে হাঁটু ঢেকে রাখা, আর সুন্নাত হচ্ছে হাঁটু এবং টাকনার মাঝামাঝি পোশাক পরা, আর তারা হাঁটুর উপরে নিয়ে এসেছে, হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরতেছে। ছোট ছোট পনেরো ষোলো বছরের বাচ্চারা সিগারেট ফুঁকতেছে। এগুলি অবশ্যই অবশ্যই এগুলি দুশ্চিন্তার কারণ আমাদের সমাজের জন্য, সমাজের অধপতন ডেকে আনতেছে। এরপরে মেয়েরা রাস্তাঘাটে বিড়ি ফুঁকতেছে, কলেজ ইউনিভার্সিটির মেয়েরা, এই বিষয়গুলি সরকারের দেখা উচিত। বিশেষত সিগারেটের বিষয়ে সরকার স্পষ্ট ঘোষণা দিতে পারে, সেটা আপার লেভেলের হোক আর লোয়ার লেভেলের হোক, তার জন্য একটা নির্দিষ্ট একটা বিধিনিষেধ আরোপ করতে পারে যে সিগারেট খাইতে হলে আশেপাশের লোকদেরকে দেখে তার সিগারেট খাইতে হবে, কোনো আশেপাশে লোক থাকলে তার ক্ষতি হবে এরকম কোনো কাজ সে করতে পারবে না, এটাও তার অধিকার। যেহেতু এখানে ব্যক্তি স্বাধীনতার কথা রয়েছে, প্রত্যেকটা মানুষের তার স্বাস্থ্য অধিকার রয়েছে, অতএব আমার স্বাস্থ্য নষ্ট করার অধিকার আপনার নাই। আমি এখানে বসতেছি, আমি এখান থেকে আপনার সিগারেট খাওয়ার কারণে চলে যাব না, আপনার সিগারেট খাওয়ার দরকার, আপনি দূরে গিয়ে সিগারেট খাবেন, এমন আইন করা দরকার। হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরতে পারবে না, এমন আইন করা দরকার। মেয়েরা অন্তত শালীনতা কোন জিনিস সেটা একটা কোড করে দিয়ে যে এই এতটুক জিনিস তাদের অন্তত করতে হবে, ফলো করতে হবে, এর বাইরে তারা যাইতে পারবে না। এভাবে যদি রাষ্ট্র করতে পারে তাহলে কিছুটা হয়তো আমরা আহ সামনে আমাদের ভালো দিন আমরা আশা করতে পারি। আর এই কাজগুলির জন্য আমাদের নিজেদেরও কাজ করতে হবে। মুসলিম সমাজ, মুসলিম যারা রয়েছেন তাদের প্রত্যেকের একেবারে ঘরের থেকে কাজগুলি করতে হবে। নিজের পরিবার, নিজের মা বোন, নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পর্যায়ক্রমে আমাদের এই কাজগুলি করে যেতে হবে। এই অনুশাসনগুলি যদি আমরা বাস্তবায়ন না করতে পারি তাহলে এই সমাজ নিয়ে আসলে আশা করার মতো কোনো কিছু থাকবে না। একটা বিষয় দেখবেন, আমাদের গতকালকে আমি বলেছি, আমাদের বাঙালি কালচার কাকে বলে? বাঙালি কালচার হচ্ছে মুরব্বীরা আহ ছোটদেরকে শাসন করবে, এটা একেবারেই স্বাভাবিক। আমরা ছোটবেলায় দেখেছি যখন যেই খেলাগুলিকে আমরা একটু মনে করতাম এগুলি আহ অনৈতিক খেলা, যেমন মার্বেলের কথা আমি বলেছিলাম, মার্বেলটা সাধারণত টাকায় খেলা হয়। তো এই মার্বেল খেলতে গেলে প্রত্যেক এলাকায় কিছু আহ ই লোক থাকতো, মুরব্বী টাইপের লোক থাকতো। যেমন মুরব্বীর ভিতরে যারা একটু রাগী স্বভাবের থাকতো, এমন কিছু লোক থাকতো যাদেরকে বাচ্চারা ভয় পেত। যেমন আমার চাচার কথা গতকালকে বলেছিলাম, আমাদের বাড়িতে এরকম তিন চারজন লোক ছিল। আহ মাইনুল মোল্লা আমার আপন চাচা, আলী মোল্লা আমার চাচাতো চাচা, মুতালেব মোল্লা আমার আরেক চাচাতো চাচা। এই তিনজন লোককে পুরা ছোট সকল আমাদের সময়ের সকল ছেলে মেয়ে ভয় পাইতো। যখন কোনো কিছু খেলতে যাইতো, দেখতো মার্বেল খেলতেছে, কোথাও আলী মোল্লা আসতেছে বা মাইনুল মোল্লা আসতেছে বা মোতালেব মোল্লা আসতেছে, তারা সিটে পিটে দৌড়ে পালাতো। অথচ এদের থেকে বড়, বয়সে বড় অন্য কোনো মুরব্বীরা আসলে কিন্তু এরা সিটে পিটে দৌড় দিত না, কারণ তারা সেভাবে অনুশাসন করতো না। তো এই যে অনুশাসন, এগুলি কিন্তু আমাদের সামাজিক কালচার, আমাদের দেশীয় কালচার, অতএব এই কালচারটা আমাদের ধরে রাখতে হবে। ওই গতকালকের যে ঘটনাটা, সেটা কিন্তু একেবারেই এই কালচারের ভিতরেও পড়ে না, সেটা ছিল মাত্র শুধুমাত্র দাওয়াত। কারণ উনি আপু সম্বোধন করে ভদ্রোচিতভাবে তাকে একটা দাওয়াত দিয়েছে, রমজান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য বলেছে। এখন এই দাওয়াতটা কোন অ্যাঙ্গেলে অপরাধ, সেই সেই বিষয়টা পুলিশের ই করতে হবে, পরিষ্কার করতে হবে। আর একটা বিষয় হচ্ছে পুলিশের কাছে যে কেউ অভিযোগ করতে পারে, এটা স্বাভাবিক। পুলিশও তার অভিযোগ নিবে, সেটাও স্বাভাবিক। পুলিশের কাজ কি? আপনি যদি আমলযোগ্য অপরাধ না করেন, ওয়ারেন্ট হয় এমন কোনো অপরাধ না করেন, তাহলে পুলিশের কাজ হচ্ছে সেই অভিযোগটা আমলে নিবে, তদন্ত করবে, তদন্ত পরবর্তী হয়তো সেটা ডিসমিস করে দিবে অথবা কোর্টের কাছে প্রেরণ করে দিবে। কিন্তু আপনি কোনো ক্রমেই সেটাকে গ্রেফতার করতে পারেন না। গ্রেফতার করতে গেলে সেভাবে এভিডেন্স লাগবে এবং আমলযোগ্য কোনো অপরাধ করার মতো দোষী হতে হবে এবং ওয়ারেন্টযোগ্য কোনো মামলা হতে হবে। যেমন সরাসরি শ্লীলতাহানি করছে, তার জামা ধরে টান দিয়েছে বা তার শরীরে টাচ করেছে অথবা তাকে ইফটিজিং করেছে, এরকম যদি হতো, অথবা তার কাছে অস্ত্র আছে, এই ধরনের যদি বিষয় থাকে তাহলে সরাসরি পুলিশ তাকে গ্রেফতার করতে পারে। নচেত উনি আমাকে সামনাসামনি দেখেছে, সালাম দিয়েছে, আর আমি গিয়ে অভিযোগ করলাম যে উনি আমাকে সালাম দিল আর পুলিশ আমাকে ধরে ফেলবে, মানে এমন একটা দিন আসতেছে আমাদের জন্য। এই বিষয়গুলি পুলিশের থেকেও আমাদের একটা ব্যাখ্যা আসার দরকার। গতকালকের ঘটনার সর্বশেষ কি আমি জানি না, ছেলেটাকে ছাড়া হয়েছে কিনা আমি তথ্যটা জানতে পারিনি, কিন্তু যদি ছাড়া না হয় তাহলে প্রশাসন এখানে প্রশাসনকে দায়ী করব। যদি ছাড়া হয়ে থাকে তারপরেও বলবো প্রশাসন যে কেউ একজন অভিযোগ করলেই তাকে কেন গ্রেপ্তার করবে সেই বিষয়টা স্পষ্ট হতে হবে। গ্রেফতারের জন্য স্পেসিফিক কিছু ক্রাইটেরিয়া আমাদের আইনে রয়েছে, সেই ক্রাইটেরিয়ার বাহিরে আপনি যে কোনো একটা অভিযোগ করলেই আপনি তাকে গ্রেফতার করতে পারেন না। যেমন কোনো সন্তান যদি যে বলে যে আমার বাবা আজকে আমাকে স্কুলে যাইতে বলেছে, আমি তার বিরুদ্ধে অভিযোগ করছি, আপনি যে তার বাবাকে গ্রেফতার করে আনবেন, এটা কোন ধরনের নেশার শুরু হচ্ছে আমাদের বাংলাদেশে? এই বিষয়গুলি নিয়ে আমাদের সকলকে ভাবা উচিত। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।